নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি, মঙ্গল প্রভাবিত রাশি। আর এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনচক্র সম্পর্কে যখন আমরা প্রেডিকশন করি, অনেক ক্ষেত্রেই দেখা যায় সেই প্রেডিকশন হয়তো একশো শতাংশ ম্যাচ করে না। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, আজকে খুব প্রাসঙ্গিক একটি ট্রানজিট নিয়ে আলোচনা করব, যে শনি, যে শনি আপনাদের বর্তমানে পঞ্চমে আছেন, যে শনি পঞ্চমে রেট্রোগ্রেডেশনে আছেন, যে শনি সেই রেট্রোগ্রেডেশন থেকে ডিরেক্ট মোশনে আসতে চলেছেন আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ। দেখুন, শনি মীন রাশিতে অর্থাৎ আপনার পঞ্চমে আরেকটি জলরাশির ক্ষেত্র, সেখানে প্রবেশ করেছেন এই বছর দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের উনতিরিশ তারিখ। শনি সেখানে বহাল তবিয়তে থাকবেন প্রায় আড়াই বছর। ইন the mean time শনির আমরা রেট্রোগ্রেডেশন অর্থাৎ বক্রগতিও দেখতে পারব। তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ তার একটা বক্রগতির টাইমিং। দু হাজার ছাব্বিশে গিয়ে আবার ছাব্বিশে জুলাই তিনি বক্রগতিতে যাবেন, সেটা part of another topic. But প্রশ্ন হলো, এই যে আঠাশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বর সে রেট্রো থেকে ডিরেক্ট হচ্ছে, গতিতে অবস্থান করছে, ছাব্বিশে জুলাই পর্যন্ত তো একই রকমভাবে থাকবে কম বেশি। এই টাইমটা বৃশ্চিকের জন্য কেমন? আমরা বৃশ্চিকের ফিফথ হাউসে স্যাটার্ন যাওয়ার ফলে কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভিটি দেখেছি। বহু বৃশ্চিক রিলেশনশিপ রিলেটেড ম্যাটারে ইস্যুস পেয়েছেন, বহু বৃশ্চিকের সম্পর্ক নষ্ট হয়েছে। আগে যে সম্পর্কটা ছিল অত্যন্ত ভালো, সেই সম্পর্ক এখন নেগেটিভ দিকে গিয়েছে। বহু বৃশ্চিকের কন্ডিশন সিমিলার, সেম, বহু বৃশ্চিক সেম প্রবলেমে অ্যাটাক্ট হয়েছেন যে না, এত নেগেটিভিটি, এত প্রবলেম, এত জটিলতা, এত স্ট্রাগল, রিলেশনশিপ নিয়ে একটা মানুষ এত স্ট্রাগল ফেস করতে পারেন। বৃশ্চিকের প্রেমও ভেঙেছে, সম্পর্ক ভেঙেছে, রিলেশনশিপ ভেঙেছে, সম্পর্ক থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছেন আপনি। আমি একটা কথা আপনাদের বলি, যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছেন, কোনো একটি কারণে এত ভালো একটা সম্পর্ক ছেদ হয়েছে, কোনো তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ বা কোনো গুরুজনের ইন্টারফেয়ার আপনার সম্পর্কের জায়গাটিকে নিরন্তর নেগেটিভ করেছে, that's for very sure. And for that reason বহু বৃশ্চিক আর সিঙ্গেল রাইট now, সম্পর্কে নেই, রিলেশনশিপে নেই, সিঙ্গেল স্টেটাস মেনটেন করে চলেছেন। Because Vrishchik or Scorpio is very loyal to his relationship, to her relationship. সেখানে বৃশ্চিকের সম্পর্ক ভেঙেছে, যে একাধিকবার ঠকায় না তাকে সুযোগ দিতে নেই। বৃশ্চিক সম্পর্কে তাকেও সুযোগ দিয়েছেন যে একাধিকবার ঠকিয়েছে, যে কারণে এই ধরনের একটা নেগেটিভ ভাইবস আপনার জীবনচক্রকে কিন্তু অ্যাটাক করেছে। বাট আমি মনে করি যে বৃশ্চিক রাশির এই যে negative vibes, negative relationship, negative সম্পর্ক, নেগেটিভ ম্যাটার্স, এই জায়গা থেকে অনেক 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 বেটার রিলেশনশিপ আসার সম্ভাবনা রয়েছে। এই জায়গা থেকে অনেক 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 পজিটিভ ভাইবস আসার সম্ভাবনা রয়েছে। এই জায়গা থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নিজেদেরকে অনেক বেশি স্টেবল তৈরি করে নিতে পারবেন। Take my surety and take my assurity যে এখানে আপনাদের রিলেশনশিপের বিভিন্ন ইস্যুজ সমাধান কিন্তু হয়ে যাবে। Many of you are facing the same problem যে দাদা এত সমস্যা, এত স্ট্রাগল, এত ডিস্টারবেন্স কেন? I must say যাদের এরকম ডিস্টারবেন্স আছে, I must say যাদের এরকম জটিলতার জায়গা আছে, তারা সেই জটিলতার জায়গা থেকে বেরিয়ে, নেগেটিভ ভাইবস থেকে বেরিয়ে অনেক বেটার জায়গায় নিজেদেরকে উত্তীর্ণ করতে পারবেন। Take my surety and assurity both. আজকে বৃশ্চিকের প্রবলেম আছে, বৃশ্চিক সমাধান করতে পারবেন। আজকে বৃশ্চিকের জটিলতা আছে, বৃশ্চিক সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারবেন। রিলেশনশিপ বা প্রেমজ ম্যাটার, তবে যে একাধিকবার ধোকা দিয়েছে তাকে সুযোগ দেবেন না। নাম্বার টু, পঞ্চমে শনির রেট্রো থেকে ডিরেক্ট হওয়া বৃশ্চিকের ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতার জন্য ভালো। কৃষ্টির সাথে যারা যুক্ত, শিল্পের সাথে যারা যুক্ত, সৃজনশীল বিভিন্ন রকমের কাজে যারা অ্যাটাচড হয়েছেন, তাদের জন্য এই সংযোগ মাত্রা অতিরিক্ত ভালো ফল দেবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সেটির সম্ভাবনা বেশি। কৃষ্টির সাথে যারা যুক্ত, শিল্পের সাথে যারা যুক্ত, সাহিত্যের সাথে যারা যুক্ত, বিভিন্ন extra curricular activity, non technical extra curricular অ্যাক্টিভিটিতে বৃশ্চিক খুব ভালো ফল পাবেন। তবে লয়ার আছেন যারা, আইনি পরামর্শদাতা যারা, আইন রিলেটেড ম্যাটারে যারা কানেক্টেড রয়েছেন, আইনজ্ঞ রয়েছেন যারা, বা বিভিন্ন রকমের ল রিলেটেড ম্যাটারে যারা সংযুক্ত হয়েছেন, তাদেরও কিন্তু সময়কালটা নেহাত মন্দ যাবে না। আমি বিশ্বাস করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আইনি জায়গাটার স্ট্রেংথ অনেক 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 বাড়তে চলেছে। সেটা আপনি প্র্যাকটিস করলেও বাড়তে চলেছে, আপনি ফেসে থাকলেও বাড়তে চলেছে।
বৃশ্চিকের ডিফেন্স রিলেটেড জবের সম্ভাবনা বেশি। এর আগে আমরা দেখেছি suddenly by the grace of God বৃশ্চিক হঠাৎ করে জব পেয়েছেন। অনেকেই হয়তো ভাবছিল জব পাবেন না, হয়তো অনেকটাই স্ট্রাগল করে জবটা আপনাকে পেতে হয়েছে, তারপরেও আপনার স্ট্রাগল বেড়েছে, তারপরে আপনার স্ট্রাগল বেড়েছে বই কি কমেনি। আমি মনে করি যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এরকম একটা স্ট্রাগলের মধ্যে রয়েছেন যে হঠাৎ করে কোনো একটা ইনসিডেন্ট ঘটেছে যেটা নিয়ে আপনার কোনো রকম এক্সপেকটেশন ছিল না, বাট অল দাও তারপরও আপনি খুব tensed, just because of that আপনি নিজেকে এখনো পর্যন্ত মাত্রা অতিরিক্ত স্টেবল করে উঠতে পারেননি। I must say যে সমস্ত বৃশ্চিক সেম প্রবলেম ফেস করছেন, যে সমস্ত বৃশ্চিক নিজেকে স্টেবল করতে এখনো পর্যন্ত পারেননি, জাস্ট ট্রাই করছেন যে না একটা সৃজনশীলতা, একটা একটা সেলফ প্রফেশনে ডেভেলপ করব, তারা পারবেন। বৃশ্চিকের টাইমিং কিন্তু নেগেটিভ নয়। এর আগে স্যাটার্নের কম্বিনেশন আপনার জন্য হার্মফুল ছিল, ঢায়া চলছিল, আপনি খুব চাপে ছিলেন, ঢায়া চলছিল, আপনি খুব প্রেশারে ছিলেন, একের পর এক প্রেশার আপনাকে দগ্ধ করছিল, আপনাকে বিদ্ধ করছিল, আপনাকে আরও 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 বেশি চাপ দিচ্ছিল। বাট বাই গড গ্রেস, ঈশ্বরের আশীর্বাদে, শ্রী গণেশের আশীর্বাদে আপনার সেই স্ট্রেসফুল জায়গা থেকে বেরিয়ে আসার সময় কিন্তু চলে এসেছে। আপনার সেই স্ট্রেসফুল জায়গা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। অ্যান্ড I must say, আমি অবশ্যই বলবো এই জায়গা থেকে আপনি একটা উল্লেখযোগ্য পজিটিভ ভাইবস কিন্তু তৈরি করতে পারবেন। এই জায়গা থেকে বেরিয়ে আপনি কিন্তু একটা উল্লেখযোগ্য জায়গা তৈরি করতে পারবেন। এই জায়গা থেকে বেরিয়ে আপনি কিন্তু একটা রিল্যাক্সেশনের জায়গা তৈরি করতে পারবেন, because বৃশ্চিকের সম্ভাবনা দিনোত্তর দিন সেই দিকেই কিন্তু যাচ্ছে। তবে বৃশ্চিকের আরও কিছু প্রবলেম আমি বলি এবং সেটা কবে সলিউশন হবে সেটাও বলার চেষ্টা করি। Many of you are planning to buy some land or property or so so. অনেকে ভাবছেন যে একটা বাড়ি কিনলে তো মন্দ হয় না, একটা প্রপার্টি কিনলে তো মন্দ হয় না। বাট যখন আপনি প্রপার্টি কিনছেন আপনাকে স্লো মুভমেন্টে কাজ করতে হবে। যদিও বৃশ্চিকের এই সময় যা কিছু প্রাপ্তি, যা কিছু পাবেন, যা কিছু হবে, সব কিন্তু স্লো মুভমেন্টেই হবে, বাট হান্ড্রেড পারসেন্ট হবে। মুভমেন্ট স্লো হতে পারে, বাট ধীরে পাবেন। ধীরে সুস্থে প্রাপ্তির সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় লক্ষ্য করতে পারছি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিভিন্ন স্পিরিচুয়াল ম্যাটারে ডেভেলপমেন্ট বাড়বে। তবে পুরনো প্রেম, পুরনো আবেগ, পুরনো সম্পর্ক কিংবা পুরনো রিলেশনশিপ, পুনরায় আপনার কাছে ফিরতে চাইতে পারে। পুরনো সম্পর্ক বা রিলেশনশিপ পুনরায় আপনার কাছে পজিটিভ দিশা দেবে বলে মনে করছি, পুনরায় আপনার কাছে পজিটিভ ভাইবস দেবে বলে মনে করছি, পুনরায় আপনার কাছে অনেক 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 বেশি পজিটিভিটি প্রোভাইড করতে পারে বলে মনে করছি। অন্তত বৃশ্চিকের এই সংযোগটা এক্সট্রিমলি পাওয়ারফুল। তবে বৃশ্চিকের যারা পাওয়ার থেকে বেরিয়ে এসছেন, আগে শক্তিশালী ছিলেন সম্মানে প্রতিষ্ঠায়, আজকে গিয়ে সেই সম্মানটা কিছুটা ক্ষুণ্ণ হয়েছে। I can't সে যে পুরোটা ক্ষুণ্ণ হয়েছে, বাট that's definitely true যে কিছুটা ক্ষুণ্ণ হয়েছে। আমি মনে করি সেই কিছুটা ক্ষুণ্ণ হওয়া জায়গা থেকে অনেকটা বেটার জায়গায় নিজেদেরকে আপনি কিন্তু নিয়ে আসতে পারবেন। বৃশ্চিকের কিছু সিবলিংসদের সাথে সম্পর্ক ভালো হওয়ার যোগ দেখছি, কিছু ফ্রেন্ডসদের সাথে সম্পর্ক ভালো হওয়ার যোগ দেখছি, কিছু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভালো হওয়ার যোগ দেখছি, কিছু মেডিটেশন, যোগা বা সোসো বিষয়গুলির সাথে অ্যাটাচমেন্ট দেখছি। প্রাচীন কোনো শাস্ত্রের প্রতি, প্রাচীন কোনো চিকিৎসা বিজ্ঞানের প্রতি আপনার ভরসা কিন্তু বাড়তে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যারা অ্যাথলেটিক্স আছেন তাদের জন্য খুব সময় ভালো সময় অপেক্ষা করে রয়েছে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, দিন শেষে সুস্থ থাকতে হবে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।